ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় ব্যাস এতটুকুতেই আমি এইভাবে আপনাদেরকে আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পথে চলতে বাধা প্রদান করে ফেতনা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরা রাখবেন দিন আপনার জীবন আপনার মানে আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে না যাবে অনেক হয় না আমাদের বংশে পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাল কাউকে লাগবে না কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কিনা এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ আমাদেরকে খাওয়ার আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যার আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে দিতে পারবে তার কিছুই করতে এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রাসুল রাসুলসল্লাস্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কিনা বুঝবেন এটা আপনার আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবে আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবে মিশবেনই না এদের সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী উড়ানসন্নার সাথে মিলিয়ে কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন এই আমি একা একা থাকতে নিষেধ করি কেরামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডারস্টিমেট করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালোও কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দেবেন এখন বলতে পারে আপনি কীভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে পড়বেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাপাক বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেনদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাহাক এরপরে পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি চলুন উম্মার বিভক্তি বাড়াবেন না এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি যান চলে গেলেও হারাম খাবেন না এজন্য আল্লাহ বাক তৌফিক দান করে আপনাকে তৌফিক দেখ আমাকেও তৌফিক দান কারণ আমরা সবাই হারাম খাচ্ছি অ্যাভেলেবেল আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না বোঝেন না কাবা ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ কে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নুসরান নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছেন দোয়ার কি ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে উমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠগুলা খাচ্ছি বাইরে যেগুলা এগুলো যে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ ভালো জানে ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লাহ ছাড়া বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখর ঘুষখর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি টুপি বলা মানুষ আমরা বহু দাড়ি টুপি বলা মানুষ আছি সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আল্লাহ পাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান এরপর পরিবার যখন গঠন করতে যাবেন ভুল করে পরিবারে অনুসলামিক কোনো মতাদর্শকে স্থান দিবেন না পরিবারের বউ বাচ্চা যেন পর্দা করে খেয়াল রাখতে হবে বিয়ে শাদি করার সময় খেয়াল রাখতে হবে কোন মেয়েটাকে বিয়ে করছে একটা মেয়ের বাহ্যিক সৌন্দর্য সব কিছু না তিন মাস চার মাস খুব মজা লাগবে তারপর দেখবেন যখন আসল লাইফে আমরা ঢুকে যাই তখন দেখবেন দায়িত্ববোধটাই সবচেয়ে বড় কথা হয়ে দাঁড়ায় এ রন চলে যাবে দিনদারিদার না থাকলে এরা চলে যাবে মেয়ে দিনদার কিনা এটা দেখবেন সবার দিনদার হলে যদি একটু গায়ের রং কালো হয় বিয়ে করে ফেলে বিয়ে করে ফেলে বিয়ে তো কঠিন করে ফেলছে সমাজ যে না সহজ হয়ে গেছে মোস্তফা কামাল আতাতুর যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে এক জায়গায় ওই সময়কার সংবিধান তুরস্কের মোস্তফা কামাল লতাতুর যখন উনিশশো আঠারো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসা ব্রিটেন এত জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করে ও সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করা বৈধিবুল্লা সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওইরকম চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সত্তর বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুক বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা ছেলেমেয়ের আদম আদমশুমারের মতো এই কুমারিত্ব টেস্ট যদি করা হয় ছেলে মেয়েদের তারপর দেখা যায় তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারবো না পারবেন ছেড়ে দা আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলেন এবং এটাকে সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু হক কথা বলতে পারে মানুষ মানুষ না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অ্যাভেলেবেল অনেক সময় মনেরও জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমার ওই তেজটা কাজ করে না ভালো করে খেয়াল করে দেখবেন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে দেখে আপনার অ্যাট্রাকশন তৈরি হয়ে গেছে হতে পারে হতে পারে আমরা তো ফেরেস্তা না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমারের এই শো করতে পারবেন তখন নবী ওয়াসাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে তো বিয়ে কঠিন এটা মিঠাবে কিভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি নগ্নতা নগ্নতা ছেলে পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা যদি আরো জান কি আছে ওখানে কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ের মেয়ে নাই মেয়ের মেয়ে নাই ও নিজের ছেলে একটা মো একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন কেন একটা আপনার শালীন দিনদার স্ট্রিকে নিয়ে যদি আপনি মোটরসাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে এই যে সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বেআ কত বড় আদবহীন বেহায় একটা মানুষ আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবেন তো এটাকে সহজ করবেন এখানে দিনদারি তাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়াদারিকে প্রাধান্য দিয়ে না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর ঐশ্বরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার দরকার এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিন থেকে যায় ইব্রাহিম আলী সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজার আলহ সালাম তার ওই সমর সাফা মারোয়ার সাই তাওয়াকুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কেয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাই না করলে হজ হবে না ঠিক আছে উনার ওই হাটা দৌড়াদৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জামজাম কুপ ওখানে যে তাওফ করছেন না তা করে যে পানি খেয়ে আসলেন সাই করলেন এই সাই না করা পর্যন্ত না হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারিতা আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্য আল্লাপাক সৃষ্টি করেছে কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্য পাঠানো হয় না তাদেরকে এই রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দেবেন না কিছু করার নাই তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাহ দান তো আর ইসলাম সংশোধনের মধ্যে সমাধান আসলে আলহামদুলিল্লাহ এরপরে বাচ্চা কাচ্চা যেগুলো হবে এগুলো পয়েন্ট মনে রাখবেন পড়াশোনা থেকে নেই পর্যন্ত বাচ্চা কাচ্চা যেগুলো হবে এক একটা বাচ্চাকে আগামী দিনের যুদ্ধ হিসেবে গড়ে তুলবে কি যুদ্ধ করবে তারা আগে আদর আদর্শিক যুদ্ধ করবে আদর্শ আদর্শিক যুদ্ধ করবে যে আমরা ওইসব আদর্শের চলি না আমাদের নিজস্ব আদর্শ আছে এটা ইসলাম আমাদের কিতাব আছে কোরআন আমাদের সুন্ন আছে মোহাম্মদ সাল আলী আসালামের সুন এরা বৈষয়িক শিক্ষাও শিক্ষিত হবে ইসলামিক শিক্ষায় শিক্ষিত হবে ইনশাআল্লাহ এরপরে এদের দ্বারা ইনশাআল্লাহ এমন জেনারেশন আমরা গড়ে তুলব যে জেনারেশন আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে ইনশাল আমরা যেটা পারি নাই পারি চেষ্টা চালাবো আমাদের বাচ্চাদেরকে গড়ে তুলবো ইনশাল পারা যাবে না আল্লাহাক আমাদেরকে সব উদ্দেশ্যে দুনিয়াতে পাঠাইছে এভাবে ইনশাআল্লাহ আমরা এলেম অর্জন তাস্কিয়া অর্জন আমল বাড়িয়ে দেওয়া হালাল খাওয়া পরিবার গঠন করা প্রজন্ম গঠন করা এই কাজগুলো করতে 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 আমরা আগা পৌঁছাম এবং এখন যা চলছে এই ফেতনাগুলো থেকে আমরা নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করব আর যেখানে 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 মুসলিমদের এগেনস্টে একাফের মোশেক জালে মুনাফে একটা পদক্ষেপ নেবে আমরা আমাদের সাধ্য এটাকে প্রতিহত করবো আর জবান দিয়ে প্রতিহত করবো তাহলে লিখে প্রতিহত করব না কোনো সাহায্য করে প্রতিহত করব। না হলে দোয়া করে প্রতিহত করব কিছুই নাই দোয়া নাই কিন্তু অবস্থাতেই আত্মসমর্পণ করবেন না এদের সামনে ওদের সামনে কোনো অবস্থাতেই জালেমের সামনে হাঁটু করে দিবেন মাথা উঁচু করে বাঁচবো ইনশাল্লাহ মাথা উঁচু করে মর আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন আমি